मुंह से डीजे बजाते हैं?
हाँ।
तो बजाइए तो थोड़ा।
अंग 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 अंग। Speaker check.
No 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 no.
वाह वाह।
कैसे कर लेते हैं ये सब?
मुंह से कर लेते हैं।
जलवा है हमारा।
হ্যালো বন্ধুরা, ইন্টারনেটে অলিগলিতে খুঁজে খুঁজে আমি নিয়ে চলে এলাম তোমাদের জন্য অস্থির বাঙালি আরও একটা নতুন ভিডিও। ভিডিওটা ভালো লাগলে প্লিজ লাইক ও সাবস্ক্রাইব করতে। চলো বেশি ভ্যান না করে তাহলে শুরু করি ভিডিও। যখন আমার ছ্যাঁচড়া বন্ধু বাজারে সবজি কিনতে যায় তখন বন্ধু যা করে। বন্ধুরা এবার দেখো আমাদের ক্লাসের টপার যখন প্রথম ব্লগিং ভিডিও বানাতে যায় তখন যা করে।
কোনো কিছু করতে না পারা বন্ধু যখন রেস্টুরেন্টের বিষয়ে বিদেশ যায়।
দেশের মানুষের আক্কল জ্ঞান বলতে কিছু নাই। দেখেন কি সুন্দর একটা সংসার, কোন গরিব মানুষের দিয়ে দিলে কি হইতো?
কি সে ভাই?
আরে ভাই দেখেন তো সংসার ভিতরে খারাপ কিছু আছে?
সমস্যা তো ঠিক আছে ভাই।
আরে ভাই দেখেন কোন হালার ভিতরে হালায় সংসারটা পাবলিক টয়লেটের ভিতরে হালাইতে গেছে।
বাঁশ তো বাঁশই হয়, যা সামনে থেকেই দিক আর পেছন থেকেই দিক, তুমি একটু পেছন থেকেই খাও। যেসব মেয়েরা সবসময় মাস্ক পরে থাকে সেসব মেয়েদের জন্য এই ভিডিওটা ভিডিওটা দেখো। তাহলে বন্ধুরা ভিডিওটা আজকে এখানেই শেষ করছি। ভিডিওটা ভালো লাগলে লাইক ও সাবস্ক্রাইব করে দাও। চলো আজকের মতো এখানেই শেষ করি।